তো আমাদের তো খাওয়া দাওয়া শেষ, ভূমি বোন চলে গেছে। তো হিয়া বোন আমার সঙ্গে যাবে। তো কালকেও হেঁটে হেঁটে গেছিলো, কারণ কালকে আমার টিউশন ছিল। তো আমার যদি টিউশন থাকে তো হিয়া বোনের একটু অসুবিধা হয়ে যায়, ও যেতে পারে না। তো আজকে আমি নিয়ে যাব ওকে। আর এই যে এখানে দেখো মা খেতে বসেছে, মা আর ঠাম্মা। তো বাবা রান্না করছে, এখন মা বসে বসে খাচ্ছে। দেখো
আমি আগে খেতে বসেছি, মেয়েদেরকে ভাত মাখিয়ে দিলাম, ওরা অল্প একটু করে খাইছে আর খাবে না বলছে, বলছে সময় নেই, তো না খেয়ে চলে গেলাম। তো আমি এখানে বসে পড়লাম।
তো শুভ সকাল আমার প্রিয় পরিবার, আমাদের মা ও মেয়ের চ্যানেলে তোমাদের সবাইকে জানাই আবার একটা নতুন সকালের
এই যে দেখো
থালে মা বসছে, থালে আমি বসছি।
নতুন ব্লগে স্বাগতম। আর অনেক অনেক শুভকামনা রইল তোমাদের সকলের জন্য। তো আজকে হলো বুধবার আর এখন বাজে সকাল 10:30।
তো এখানে গরম গরম দেখো আলু বেগুন মাখা আর হয়েছে
তো চলো ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করে
বেগুন ভাজা।
বেগুন ভাজা, সন্ধ্যা বেগুনের ভাজা, আর কালকে একটু সেকা আছে।
আমাদের সাথে থাকবেন। তো বন্ধুরা খুবই ঠান্ডা পড়েছে, তো আমি এখনও স্নান করিনি। হিয়ার বাবাই রান্না করলো, এখানে বেগুন ভাজা, আলু মাখা আর কালকের একটু ছ্যাঁকা আছে। তো মেয়েরা খাওয়া দাওয়া করে এই যে সবাই চলে গেলো স্কুলে, আর আমি এবার চলে আসলাম আমাদের মেশিন ঘরে।
আলনাটা এখন ভালো হয়েছে, দুই দিকে কাপড় রাখতে পারছি, এদিকে রাখতে পারবো, ওইদিকেও রাখতে পারবো।
এই যে আলনাটা নিয়ে আসা হয়েছে এদিকে, তো আলনাটা গোছানো হয়নি, তো এবার এই যে আলনাটা আমি গুছিয়ে নিচ্ছি।
ভাঁচুরো আলনাটা এই করে নিয়ে।
তো এই আলনাটা তো ভেঙে গেছে, কোনো রকম আমি এইখানে এনে রেখেছি। তো ভাবলাম যে এটা এদিকে লাগিয়ে দেবো, তো এখন দেখছি লাগানোই যায় না, এটা খিল তাড়িয়ে হয়তো লাগিয়ে দিলে ঠিক হবে। এভাবেই আস্তে করে আমি রেখেছি, এখানে কাপড়গুলো এখন গুছিয়ে নিচ্ছি। আর মেয়েরা এখানে দেখো কত কিছু নিয়ে বিছানার মধ্যে মনে হয় খেলা করেছে, এগুলো আমি এখন সরিয়ে সরিয়ে বিছানাটাও ঠিক করে নেব। তো এরপর আমাদের এই ঘরে কিছুদিন থাকতে হবে। ওই ঘরের মেজো ঢালাই করলে কয়েকদিন তো এখানে জল দিয়ে রাখতে হবে, তো এখানেই আমাদের থাকতে হবে। তো সেজন্য ভালো করে একটু গুছিয়ে নিচ্ছি আর ঘরটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এরপর বিল থেকে মাটি এনে আবার কোথায় কোথায় ইঁদুরে গর্ত বের হয়েছে, ইঁদুরের গর্তগুলো বের করে ঘরটা ভালো করে মুছে নিতে হবে। তো চলো সঙ্গে থেকো বন্ধুরা, পুরো ভিডিওটা স্কিপ না করে। আর জানো তো আজকে আমাদের বাড়িতে বোন আসবে, তো আশা করি খুবই ভালো লাগবে ব্লগটা। তো এবার দেখো আমি চলে আসলাম বিলের এদিকে মাটি নিতে। মাটি নিয়ে গিয়ে ঘরটা মুছে নেব।
এত কষ্ট করে ঠান্ডায় মাটি বাড়ি নিয়ে যাচ্ছ উবে উবে, তার জন্য তিলের খাজা খাওয়াবো। তিলের খাজা চলে আসছে, খাবা নাকি? এই যে এত ঠান্ডার মধ্যে মাটি মাটি নিয়ে বাড়ি যাবে, এ মাটি দিয়ে কি করবা?
ঘর লেপবো।
ঘর লেপবা? আচ্ছা, দেখে খুব মায়া লাগছে, তার জন্য তোমার জন্য তিলের খাজা নিয়ে আসলাম। এই দেখো, রাস্তা দিয়ে যাচ্ছে, তাই। তা আমাদের পকেটে পয়সা ছিল 10 টাকা, না ধরো 10 টাকা।
কত নিচ্ছে এটা?
ওটা কে নেবে?
তুমি
তুমি মাটি বাওয়াচ্ছ দেখে তোমাকে তিলের খাজা খাওয়ালাম, আমি কেন বাবাবো? আমাকে তাহলে কি খাওয়াবা?
করলে সিদ্ধ ভাত,
তাই?
মিষ্টি, তোমার তো তেতো খেতে লাগে,
হুম, তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে, ঠিক আছে।
তার জন্য তোমার জন্য করলে সিদ্ধ ভাত হবে।
গেল বছর এই জায়গাটায় ছিল শশার চাষ, কি সুন্দর যাত্রা দলের প্যান্ডেল করে শশাটা আবাদ করছিল। কিন্তু বাহ, সব থেকে শস্য ক্ষেত সুন্দর লাগে ফুল ফুটলে। এই বাজারটা আমাদের বাঁশ বেশি ভালো হয় না।
কই গেলা? আমার একটু দাও কথাটা।
কি মাটি ভরা হয়েছে? আমি একটু শুট করে নিয়ে আসলাম। আলু ক্ষেতটা দেখতে কি সুন্দর লাগছে জানো, কাছের থেকে গিয়ে একটু শুট করে নিয়ে আসলাম।
আমার দিদি ভাইয়েরা, দাদা ভাইয়েরা, এই আমাদের গ্রাম্য পরিবেশ দেখতে ভালোবাসে তো।
আর ইচ্ছে আছে ওই সর্ষে ক্ষেতের কাছে গিয়ে একটু তুলে আনতে। ওই যে একজন চলে যাচ্ছে দেখো কত কি নিয়ে। তোমার ননদ নাকি যাচ্ছে ওই যে টোটোতে? ডাক দিলে না?
আমার ননদ এলে তোমার কি হইব?
ডাক দিলে না?
তোমার দিদি হইব।
না বোন, কাকা তো বোন। দিদি ভাইকে ধামা তুলে দিলাম মাথার উপরে, আর আমি বালতিটা নিয়ে যাব হাতে করে। আর আসবো না, অন্যদিন নাকি? তোমার তো স্নান করার বেলা হয়ে গেছে। এখন মাটি দিয়ে সিঁড়ি বানা হবে তাই না? হ্যাঁ,
সময় পাওয়া যায়
আমাদের এমন সিঁড়ি প্রতি বছরে বানাইতে হয়।
এবছর নাই।
সিমেন্ট সিমেন্ট দিয়ে পাকা।
তো বন্ধুরা, বর্ষাকাল আসলে প্রত্যেকটা বছরে এই যে মাটির ধারগুলো আর এই যে যাওয়া আসা করা দরজার সেটা ওটা জলে ধুয়ে যায়। আর ভাবছি আমাদের ঘরের ওইখানে যে পাকা একটা ইসে আছে দরজার সামনে, তো ওটা এনে এবার এইখানে বসিয়ে দেবো এই জায়গাটায়। সত্যি লেপার পর এখন দেখতে সুন্দর লাগছে কিন্তু। তো বন্ধুরা স্নান হয়ে গেল, এবার রান্না করতে যাব। তো কি কি রান্না করব চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। এখানে দেখো এই যে দুটো বেসনের প্যাকেট নিয়ে নিয়েছি, আর বাজারগুলো এইদিকে এনে রেখেছে। এখানে বসে বসে গিয়ে বাবা তখন সবজি কাটলো আগুন তাপিয়ে। এই যে এখানে জল গরম হচ্ছে আর স্নান হচ্ছে গরম জল দিয়ে। সুন্দর সুন্দর বেগুন নিয়ে আসছে, আর এখানে এই যে বড় বড় লঙ্কা নিয়ে আসছে পকোড়া খাওয়ার জন্য, আর নিয়ে আসছে বেসন। এই টেপড়ি সর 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 সর, আলু পেঁয়াজ বেগুন। আর এখানে ফুলকপি আলু কেটে নেওয়া হয়েছে। তো বন্ধুরা এখন বাজে দুপুর 3টা। তো ফুলকপির সবজি হয়ে গেছে, এবার আমি এখানে সিম ভাজা করছি। আর হিয়া আমাদের চলে আসলো স্কুল থেকে, এসে বলছে মা আমি আর হেঁটে হেঁটে স্কুল যেতে পারবো না। যাওয়ার সময় ওর দিদির সাইকেলে গেছিলো, তো ও দিদির তো এখনো ছুটি হয়নি, আর ওদের তো ছুটি হয়ে গেছে। তো ওর একটা বান্ধবীর সঙ্গে হেঁটে হেঁটে নাকি আসলো। তো এসেই অর্ধ রাস্তা থেকেই মানে বলতেছে মা আমি আর সাইকেলে না হেঁটে হেঁটে যেতে পারবো না। তো পুরোনো একটা সাইকেল আছে, ভূমির সাইকেলটা, ভূমিও হেঁটে হেঁটে যায়। ওই সাইকেলটা একটু নষ্ট হয়েছে তো সেজন্য সাইকেল নিয়ে যায় না ভূমি, ভূমিও হেঁটে হেঁটেই গেছে ওর বান্ধবীদের সাথে। সাইকেলটা ঠিক করতে হবে, ঠিক করলেও আর কি তিনজনের এখন তিনটে সাইকেল লাগে, কারণ একবারে তো ছুটি দেয় না, এক এক করে ছুটি দেয়। তো যাই হোক, এই যে সিম ভাজা হয়ে গেছে প্রায়। আর মেয়েরা সিম ভাজা খেতে চায় না জানো, তাই সিমের মধ্যে কয়েকটা আলু দিয়ে দিয়েছি, মেয়েরা আলু ভাজা খাবে। পেঁয়াজ কলিও খেতে চায় না, এই যে এখানে পেঁয়াজ কলিটা দিয়ে দিব সিম ভাজাতে। পেঁয়াজ কলিগুলো তাড়াতাড়ি হয়ে যায় সেজন্য একটু দেরি করে দিচ্ছি।
তো আমার রান্না কমপ্লিট। এখানে আলু, ছিম, পেঁয়াজ কলি দিয়ে একটা ভাজা, আর এইখানে হয়েছে যে ফুলকপির তরকারি। এখানেও আমি পেঁয়াজ কলি দিয়েছি, টমেটো, পেঁয়াজ কলি, ফুলকপি, আলু দিয়ে ফুলকপির ঝোল। আর সকালবেলার আছে এই যে সকালবেলার সন্তা বেগুনের ভাজা আছে।
ইয়ে বলতেছে বিবান, আর আমি ভাবছি কি ইয়ের কি করছে মনে হয়, আমার সঙ্গে মনে হয় ইয়ের কি করছে। তো সত্যি সত্যি এই যে চলে আসছে। মা আসেই অফিসে চলে গেছে। কি শোনো, ঠিক সময় মতো চলে আসছো। আমার রান্না বান্না কমপ্লিট, তোমরাও এসে হাজির, তাড়াতাড়ি হাত পা ধুয়ে এখন চলে আসো।
আমরা খেয়ে দিয়ে উঠে আসলাম।
মা আসলো না হলে গেলে বেড়ে গেলে হয়।
হ্যাঁ,
ঠাকুরি যাচ্ছেন
আজকের দিনটা থাকলে হয়, তারপরে গেলে হয় খালি। তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট, এদিকে যে বোন চলে আসলো আর বিমান শর্মা চলে আসলো।
চলে আসলাম।
আর আমি স্নান করেই রান্না করে গেছি, দেখো সিঁদুর দেয়নি, কীরকম লাগছে। এই জন্য এতক্ষণ ধরে ক্যামেরার সামনে আসছিলাম না, দূর থেকে ভিডিও করছিলাম।
আসো না।
হ্যাঁ আসবো।
জানো, মার পায়ের মধ্যে একটা বিড়াল কামড়ে।
বলো। কার?
পাপা।
হ্যাঁ,
পাপা আসার সময় একটু গল্প করতে করতে আসি।
বিড়াল কামড়াইছে।
কার পাপার? তোমার পাপার?
অনেক দিনের ঘটনা, অনেক দিনের ঘটনা।
ও তাই বলি।
কম্বল ছিল জন্য লাগে নাই, ওইটাই গল্প ওর মনে পড়ে গেছে। তো বলছে পাপার পায়ে একবার কামড় দিছিল না বেড়াল, পাপা কিরম করে টের পেলো।
আমা আসো না। আরে আসো,
তাহলে পাপা ঘুম থেকে মানে উঠে দেখে বেড়াল একটা পায়ের কাছে কামড় দিল, কিন্তু কম্বল ছিল জন্য লাগেনি।
আচ্ছা,
চলো।
হ্যাঁ
কিছু লাগবে না?
না,
আমি ক্যামেরায় বলছি বলে কিছু লাগবে না নাকি? লজ্জা পাচ্ছ নাকি?
অফ ক্যামেরায় লাগবে।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, এখন বাজে বিকেল 4টা 30 মিনিট। তো হিয়ার বাবা ঘরে কি করছে চলো তোমাদের সাথেও একটু শেয়ার করি। এই যে বউ মানুষের কাজ করছে, দেখো ঘর লেপছে।
ঘর লেপছি না গো, জলগুলো মুছে দিচ্ছি।
তো কালকে যে সাইডে সাইড মানে এগুলোতে জল দিয়েছিলাম, তো পুরো মানে কি মেজোটাতে জল ছিল, তো জলগুলো দেখো বের করে দিল। এই যে এই রুমে চলে আসছে জল।
অনেকটাই জল ছিল।
হ্যাঁ, তো এখনও কি করছে, এই যে বস্তাটা দিয়ে জলগুলো মুছে নিল, নিয়ে এখন এই যে ন্যাকড়া দিয়ে মুছছে।
শুকিয়ে গেছে দেখো, দেখি একটু শুকিয়ে
এরাম ঠান্ডা, পাখাটার মধ্যে পায়ে রাখা যায় না, এত ঠান্ডা। আর ও দেখো শুয়ে পড়লো, ঠান্ডা লাগবে কিন্তু, জ্বর আসবে।
না শুকিয়ে গেছে দেখো।
ওই যে দেখো, মানে কি বলবো, ও নাকি রাত্রেবেলা এখানে থাকবে আজকে, সেজন্য এই যে মুছে শুকাচ্ছে, বলছে ফ্যান চালু করে দিবে আমাদের।
নতুন ঘরের আনন্দই আলাদা,
আনন্দে আনন্দে
নতুন ঘরের আনন্দই আলাদা, আমি জানি।
সত্যি।
হ্যাঁ
তাই এই আনন্দটা দিচ্ছে লন্ডনের দিদি ভাই, তোমাদের ভালোবাসা আশীর্বাদ সবাই মিলে।
হ্যাঁ, এটাই।
লন্ডনের দিদিভাই বলেছিল যে ঘরের মেঝেটা পাকা করে নাও, মেয়েরা এখানে বসে বসে পড়াশোনা করবে, খেলবে, ঘরের মেঝেতে বসে খাওয়া দাওয়া করবে, সেজন্য যে ঘরের মেঝেটা পাকা করতে বলেছিল। এখন আর দিদিভাইয়ের জন্য এই যে ঘরের মেঝেটা আমাদের পাকা হচ্ছে, দিদিভাই আমাদের জন্য এত কিছু করছে, আর সবটাই তো দিদিভাইয়ের জন্য সবটাই আর কি হচ্ছে।
খালি মেঝেটা উপরটা
হ্যাঁ,
ঘরে যে উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই দিদির জন্য, লন্ডনের দিদিভাইয়ের জন্য। তো
দিদিমণি দিদিমণি, ওরে মনি রে মনি দিদিমণি,
দিদিভাইকে সবাই দিদিমণি ডাকে।
আগাল আগাল আগাল।
তুমি একটিবার আমাকে দাও না সুযোগ রেডিও সেন্টারে গাইতে গান। একটা গান আছে,
তো ও বলছে মেয়েদের জন্য যে এত কিছু করছে, তো ও বলছে কি আমি প্রথম আজকে বনি করব, ও নাকি এইখানে বসে বসে
বই পড়বে, হ্যাঁ বই পড়বে বলে, তারপরে হচ্ছে খেলা করবে, তারপর লাস্টে ঘুমাবে।
পড়াশোনা করবো, খেলা করবো না
এরকম করে বলছে, বলছে ঘরটা লেপে নেই, মুছে নেই,
না দেখো, তুমি দেখো না, একটু হাত দিয়ে দেখো এখন কি সুন্দর হচ্ছে, দেখো দেখো
ভিজে ভিজেই আছে তো এখনো।
এইদিকে তাকাও, ওই দিকটা একটু নিচে নিচে ভাবছো, একদম টনটন আটা আটা ভাবটা চলে যাবে।
শুকায় নাই।
আচ্ছা
এই ঘর থাকলে কিন্তু ঠান্ডা লাগবে, সর্দি লাগতে পারে, জ্বর আসতে পারে।
মারবো, মারিস না আমাকে।
ও বলছে এখানে নাকি ও আজকে থাকবে, বলছে আমাকে খড় এনে দাও, খড় এখানে বিছিয়ে আমি রাত্রেবেলা এখানে থাকবো।
খেলবি না না
আই দেখো বই নিয়ে বসে পড়েছে, এখন ও পড়াশোনা করবে, তারপরে দুদিন পরে স্কুল যাবে না কলেজ যাবে?
হ্যাঁ,
জিতে গেছে।
স্কুল
স্কুল যাবে।
স্কুল পাস করবো,
স্কুল যাবে,
মানে এ দেখো, এ দেখো, এ দেখো,
তারপর হাই স্কুল যাবো, হাই স্কুল পাস করবো, তারপর কলেজ,
হুম।
এ দেখো আমাদের কতগুলা।
তারপর বিএড কমপ্লিট করে আবার বিএড
বিয়ে করো। তো যাই হোক, সত্যি একদম বাচ্চা মানুষের মতো করছে ও, ওকে দেখে আমার হাসি পাচ্ছে।
আমাদের 600,
ও বলতেছে এখানে ও ঘরটা একদম পরিষ্কার করে মুছে নিল। আমার হচ্ছে ফ্যান, তোমরা ঘর থেকে বের হয়ে যাও, ফ্যান চালু করে যাই, ফ্যানের হাতে ঘরটা তাড়াতাড়ি শুকাক, তারপরে আমি এইখানে পড়াশোনা করবো, খেলবো। রাত্রেবেলায় আমাকে এইখানে বিছানা পেতে দিও খড় দিয়ে, আমি এইখানে থাকবো রাত্রেবেলায়।
1 billion 2 million। তো ঠিক
বোন আসছে, বোন আমরা বিমান সোনু ওই বিছানার মধ্যে থাকবো, আর ও নাকি এইখানে থাকবে, এরকম করে বলছে।
হুম,
তো নতুন ঘরটাতে ওই আজকে বউনি করতে চাচ্ছে। তো চলো আমরা এখন বাইরে যাই, ও নাকি ফ্যান চালু করে দিয়ে ঘরটা শুকাবে। তুমি পড়াশোনা করতে থাকো ফ্যান চালু দিয়ে। হ্যাঁ,
মনোযোগ দিয়ে পড়াশোনা করো। হ্যাঁ,
পরীক্ষা আছে। চলো আমরা এখন বাইরে যাই।
এই যে বাচ্চা, চলো চলো চলো।
তো মেশো আমাদেরকে বের করে দিচ্ছে।
হুম,
আর যদি থাকতে পারো তো থাকো, ফ্যান চালু করে দিবে।
ঠান্ডা লাগবে। দাও মোবাইল দাও, শোনো।
তো এই যে চলে আসলাম এবার বিলের ধারে, বিলের পাড়ে। বোন অনেক দিন ধরে গ্রামের পরিবেশে ঘুরে না, তো সেজন্য এই যে
মিস করছিলাম গ্রামকে, তাই চলে আসলাম।
বেরিয়ে আসলাম এদিকে। তো দেখি দেখি কোথায় কোথায় যেতে পারি। আর এদিকে একটা নতুন বাড়ি হচ্ছে, নতুন বাড়ির কাজ হচ্ছে এখানে, একটা ছাপড়া তুলছে।
তোমাদের বিয়ে করেছেন?
তোমার এলা ভালো হবে, সাথী ভেবে এদিকে তাড়াতাড়ি যাওয়া এসে করে পাবেন। এই যে এদিকে রাস্তা, অঙ্কুশের মা তাড়াতাড়ি করে তোমার বাড়ি চলে যাবে। হ্যাঁ, উপরটা ইয়ে কমপ্লিট না উপরটা? হ্যাঁ, চাটি দিয়ে মাটি কেটে লাগবে না, মাটি তুলবে না ঘরত? হ্যাঁ, আলুর গাছগুলো দেখে মনে হচ্ছে যে তুলি, আলুর শাক খেতে ইচ্ছে করছে।
তুমি এখন
তোমাদের বাড়িতে একদিন খাইছিলাম, তো এখন মনে হচ্ছে যে তুলি আরো।
মা এদিক থেকে জাম্প করব। মা এখান থেকে জাম্প করব।
আলু শাকের ভাত না, পা ভেঙে যাবে।
আর দেখো তোমার
এ রাম শোনু পড়ে যাবা।
দিদি এদিক থেকে জাম্প করে আমি করছি না, না আমার তো ভাঙিনি।
না না না, জাম্প করতে লাগবে না, হাত পা ভেঙে যাবে।
ভাগো, পায়ের মধ্যে ব্যথা লাগবে, ঝাঁপ দিবি না। চলো এখন বাড়ি চলো, অনেক ঘুরলাম।
অফ কর।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা প্রদীপ দিয়ে দিল মেয়ে, 5:30 বাজে। তো আর এদিকে এই যে সবাই এখন বসে পড়েছি আড্ডায়। চলো একটা চা বানিয়ে নিয়ে আসি।
রাজকুমার কোথা থেকে আসলো আমাদের?
রাজকুমারী এদিকে, এই যে আমাদের রাজকুমারী চলে আসছে,
আমার ছেলে কিছুতে টুপি পরতে চায় না, বারবার খুলে দিচ্ছে, তো আমি পরে নিলাম।
না দেখো আমি কি ভুল বলছি নাকি? রাজকুমারী রাজকুমারী লাগছে তো।
খুব সুন্দর লাগছে। হ্যাঁ,
হ্যাঁ, queen queen.
Thank you.
Okay.
তো এখানে যে বোন নিয়ে আসছে মিষ্টি, তখন দেওয়াই হয়নি এখনো, বিস্কুট মিষ্টি তো এখন দিয়ে দিই।
ভিডিও করে নাকি?
তো বন্ধুরা এখন চলে আসলাম রান্নাঘরে। এখানে আমি রুটি বানাচ্ছি হিয়ার বাবার জন্য, আমাদের জন্য ভাত আছে। আর এখানে দেখো এই যে বড় বড় লঙ্কা নিয়ে আসছিল, তো এগুলার নাকি চপ বানাবে। তো এখানে যে আলু মাখা আর লঙ্কাটা কেটে বীজটা ফেলে দেওয়া হয়েছে। এখানে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, আদা কুচি আর ধনে পাতাটা কেটে নেবে। তো সমস্ত কিছু এখানে বড় মেয়ে রেডি করলো। এবার এই যে ওর মাসির সঙ্গে এভাবে ওরা বানিয়ে নিচ্ছে। তো কি সুন্দর করে দেখো এই যে লঙ্কাগুলোর ভিতরে এখন আলু মাখাটা ভরিয়ে দিচ্ছে। আর এখানে বেসন রেডি করে নিয়েছে, বেসনের মধ্যে চুবিয়ে চুবিয়ে এখন এই যে গরম তেলের মধ্যে একটা একটা করে ছেড়ে দিচ্ছে। তো আমাদের এই যে লঙ্কার পকোড়া রেডি। আর এখন গরম গরম আমরা খেয়ে নেব, তারপর ভাত খাবো। তো পাশেই আর কি বিলের মধ্যে পিকনিক খাচ্ছে, এত মাইকের আওয়াজ হচ্ছে, তো সেজন্য না এখানে কথা কিছু শোনা যাচ্ছিল না।
আছে ফ্রেঞ্চ ফ্রাই বলো কি লঙ্কা মশলার মধ্যে ঢুকিয়ে খাচ্ছে।
দারুণ হয়েছে। আমি আলু সেরা করেছিলাম, ওইটা আলাদা, এটা বেশি টেস্ট লাগছে, আলু দিয়ে বেশি টেস্ট লাগছে।
তো দারুণ টেস্টি হয়েছিল।
আর আলু মাখাটা খুব টেস্টি হয়েছিল, তো পকোড়াটাও কিন্তু দারুণ টেস্টি লাগছে। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন বাজে রাত্রি 11টা 9 মিনিট। তো মেয়েরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে, ওরা মনে হয় এতক্ষণে ঘুমিয়ে পড়লো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি।
শুয়ে পড়ি আমি আমার বেডরুমে।
আর দেখো এই যে আজকে
আমার বেডরুমটা কিরকম করে সাজিয়েছি তোমাদেরকে সঙ্গে একটু শেয়ার না করলে পাচ্ছি না। আমি একটু এই বাজারের থেকে একটু বিশাল যে তশক বানিয়ে নিয়ে এসলাম, বিশাল গদি, যে শোবে বলবে কি কি আরাম কি আরাম। দেখি
তো আজকে যে হিয়ের বাবা উদ্বোধন করে ফেললো আমাদের নতুন ঘর, নতুন রুম, ঘর তো না, নতুন রুমটা উদ্বোধন করলো।
আমার দেখো স্প্রিং করছে কি, এই এই বলছো কেন খেলে বিছনা, দেখো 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 তো সব বলে দিচ্ছে।
দেখো খেরের বিছানা পেতেছে। এ মা, কি!
আমি স্প্রিং করা একটা বেডশিট নিয়ে এসেছি, দেখো কি সুন্দর স্প্রিং করবে।
আর এদিকে যে সোনু বাবু আর বোন, আমরা তো সবাই এখন ঘুমাবো।
কি?
তো চলো আজকের জন্য ব্লগটাকে এখানে শেষ করছি, কাল ফিরে আসছি আবার নতুন ব্লগ নিয়ে।
স্প্রিং মানে যেটা বসে উঠে।
তুমি আর আমি এখানে, হ্যাঁ কেন কি গরম লাগবে দেখো, কি গরম
ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
টাটা।
লাগবে, কি আছে দেখছো দেখছো?
মাইক বাজতেছে তো, তো ব্লগটা শেষ করে দিই, টাটা দিয়ে দাও।
টাটা, আমি এখন ঘুমাচ্ছি, কালকে।
এই দেখো আমাদের স্পেশাল বিছানা কংসের মতো লাফাচ্ছে বলতেছে, তো ভিতরে আছে খড়। তো হিয়ের বাবা খড়ের বিছানা থাকার খুব শখ, আজকে ওর ইচ্ছাটা পূর্ণ হবে।
ঠান্ডার দিনে খড়ের বিছানা অবশ্য খুব আরামদায়ক, গরম ওটা।
ওকে বললাম তুলো না।
কি বলবো, তুমি সবকিছু বলেই দিচ্ছ। এত টাকা দিয়ে আমি জিনিসটা কিনে নিয়ে আসলাম, স্প্রিং করা বেডশিট।
স্পেশাল গদি।
হ্যাঁ,
তো আজকে দেখো দিদি বের হচ্ছে, ঘরের নতুন প্রথম উদ্বোধন হচ্ছে আজকে, থাকা শুরু ফাঁকা ঘরে।
আসলে ওই ঘরে ছোট বিছানাটা আছে, তো ওই বিছানার মধ্যে আছে ট্রাঙ্কগুলো, তো ওইটুক জায়গার মধ্যে না থাকা খুব অসুবিধা হয়, ওইখানে থাকা যাবে না। ছোট্ট একটা বিছানা, তার মধ্যে তিনটে ট্রাঙ্ক আছে। আর এখানে বোন, আমি, বিমান সোনা ওইখানে থাকবো। তো ও বলেছে কি যে আমি এখানে থাকি তাহলে। ও দেখো ওই যে খড়ের বিছানাতে নাকি ওর থাকার অনেক ইচ্ছা, তো খড়ের বিছানা পেতে আমরা গেছিলাম একটু বিলের ওইদিকে, এসে দেখি বলতেছে আমি বাজার থেকে বিছানা নিয়ে আসলাম আর তোমরা এখনো বিলের এইখানে আসো। তো বাড়িতে এসে দেখি এই যে খড়ের বিছানা পেতে নিয়েছে। তো খড়ের বিছানা থাকা ওর ইচ্ছেটা আজকে পূর্ণ হবে। আমরা এখন এখানে সবাই মিলে এখন একটু বসে পড়লাম, এখন একটু এডিটিং করব, করে শুয়ে পড়বো। তো চলো টাটা।
টাটা, শুভরাত্রি।
আর খড়ের বিছানাতে থাকতে কিন্তু ভীষণ ভালোই লাগে,
এটা তো বেশি সফট, ওটা তো কম সফট হয়ে গেল।
আরে এডিটিং করবো।
বিছানার মানে যদি কমিও থাকে, লোক যদি বেশিও হয় তবুও চিন্তা হবে না, পুরো একদম ঢালাও শুয়ে পড়বে, ঢালাও শুয়ে পড়বে।
আর অসুবিধা হবে না।